আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি সড়ক দুর্ঘটনা। আজকে ভোরবেলায় যশোর জেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দক্ষিণ পাশে বাদাঘাটা ব্রিজের সংলগ্ন একটি বাস ও একটি পিকআপ মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে যে পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারতেছেন যে কেমন অবস্থা হয়েছে। আসলে এখানে যে বারবার দুর্ঘটনা ঘটে, এর রহস্যটা কি, এটা আসলে জানা খুব কষ্ট। যাক, এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেকে খুব আতঙ্কে ছিল। আশেপাশের লোকজন এসে এই ক্ষয়ক্ষতি সহ লোকজনের সহযোগিতা করে উদ্ধার করেছে।